অশোক দে।
শুরুটা কি করে হলো বা এতদিন ধরে তাহলে কতদিনের এই ঘটনা আর কি?
শুরুটা কি করে হলো মানে আমার যে কাগজে যে যতটুকু জায়গা আমাদের পজিশনে সেটা নেই। তারপর আমি বুঝতে পারলাম যে আমার প্রথমে ধারণা ছিল যে আমার কাউন্সিলর, চেয়ারম্যান, এসডিও সবাইকে জানাই, থানাতেও জানাই। তারপর থানা হইতে চেয়ারম্যান হইতে ওনাকে আর আমাকে ডাকে, ডাকার পর বলে যে কেন এরকম করতেছো, একই পাড়ার লোক, জমিটা ইস করে নাও, সমাধান করে নাও। হাই অথরিটির অর্ডার ছাড়া আমিন পাওয়া যাবে না, আর না হয় আমাকে ডিমার্কেশন না হয় এমআর কেস করতে হবে। তারপর আমার ডিমার্কেশন এমআর কেস করার মতো সামর্থ্য নেই, আর অনেক সময়ের ব্যাপার। আমি সোজাসুজি নবান্ন চলে যাই।
হুম
নবান্নতে গিয়ে আমি হচ্ছে ল্যান্ড ডিপার্টমেন্টে গিয়ে জানাই।
হুম
অমর গাঙ্গুলি স্যার, উনি হচ্ছে ল্যান্ড ডিপার্টমেন্টের হেড, উনাকে বলি, উনি বলে কি ঠিক আছে, তোমার সরকারি আমিন লাগবে তো।
হুম
উনি এটাও বলেছে যদি চেয়ারম্যান চায়, চেয়ারম্যান যদি চায় তাহলে কিন্তু আমাকে আমার জায়গাটা ধরে দিতে পারতো, এত দূর আসার কোনো মানে হয় না।
হুম
তারপর আমাকে বলে ঠিক আছে আমি সরকারি আমিন দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও।
হুম।
তারপর আমি বাড়ি আসি। আমাদের কুচবিহারের ডিএলআর কৃষ্ণকান্ত স্যারকে ফোন করে, পিঙ্কি বর্মন নামে একটা মেয়ে তুফানগঞ্জ থেকে এসেছে, ডিস্ট্রিক্ট কুচবিহার, তুমি একটু ব্যাপারটা দেখো, ওনার একটা সরকারি আমিন লাগবে। তারপর ওখানে আমাকে ফোন করে আমাকে ওনার সঙ্গে দেখা করতে বলে। আমি বিএলআর অফিসে একজন আমিন দেয়, মানে বিএলআর অফিসে বিএলআর সাহেবকে বলে, তারপর উনি আমিন দেয়। আমি মিসকেসের মাধ্যমে প্রমাণিত করি জায়গাটা আমার, ইনকোয়ারি হয়, হিয়ারিং হয়, এই যে খুঁটি তার আর তার অর্ডার শিট আর আড়াই রিপোর্ট আমার হাতে আছে। এখন এখানে পরিষ্কার লেখা আছে অশোক কুমার দের এটা জায়গা নয়, আমার বাবার জায়গা, বৈধ জায়গা, উনি অবৈধভাবে ধরে আছে। তার অর্ডার শিট মানে বিএলআর
বেশ, আমরা অর্ডার শিটগুলো একটু দেখি।
পেছনে একটা কথা আছে,
আমিন রিপোর্ট,
বিএলআরও অফিসের সিল দেওয়া।
এটা জেরক্সটা, অরিজিনালটাও আছে।
বেশ বেশ।
আমিন রিপোর্ট দিয়ে দেখুন
হুম হুম, এটা আর এটা হচ্ছে আমিন রিপোর্ট।
কত পয়েন্ট ধরেছে?
এখানে, হ্যাঁ এখানে আছে, এখানে মার্ক করে দিয়েছি
Inquiry report of case
1.754।
Hearing report.
64/24 of Biswanath Barman versus Ashok Kumar De, sending herewith report regarding above sanction.
তারপর আবার চেয়ারম্যান কাউন্সিলর এনাকে আমাকে নিয়ে বসে, আমার বাবা ছিল, মামা ছিল, এনাদেরকে নিয়ে বসে। উনি বলে যে আমি দখল ধরে আছি, আমি ছাড়বো না, মানে ওখানে 7 দিন সময় চায়। তারপর পরিষ্কার বলে যে আমি দখল ধরে আছি, আমি ছাড়বো না। আমাদের কাউন্সিলর এটাও বলেছিল হয় আপনি জায়গাটা কিনে নেন, নয় দখল ছেড়ে দিন, এটাও বলেছে। কিন্তু এখন উনি যেটা বলছে যে আমি ছাড়বো না, আমি দখল ধরে আছি। কিন্তু আমাদের সিএম পরিষ্কার বলে দিয়েছে যে কিন্তু বাকি জায়গাটা রেকর্ড করতে পেরেছে, যেহেতু যেটা অবৈধভাবে ধরেছে সেটা তো রেকর্ড করতে পারবে না।
তো এখন কত শতক জায়গা তোমরা যেটা ফেরত চাইছো কিন্তু কোনো ফেরত পাচ্ছ না?
1.75 শতক এখানেই আছে, আমিন রিপোর্ট 1.75 একর।
বেশ, নাম?
কতক্ষণ চালাবে? কতক্ষণ চালাবে ধর্না?
পিঙ্কি বর্মন।
ধর্না কতক্ষণ চালাবে?
যতক্ষণ ন্যায় বিচার পাবো না ততক্ষণ ধর্না চলবে।
আইনের তরফ থেকে কি বলা হচ্ছে এখন? কারণ এখন তো সমস্ত কাগজপত্র সবকিছু তোমার কাছে রয়েছে।
আইনের বলতে এখন বলতে
মানে প্রশাসনের তরফ থেকে এই যে ইতিমধ্যে আমরা দেখেছি পুলিশ এসছে,
একই কথা বলেছে
তো চেয়ারম্যান এখন কি বলছেন?
চেয়ারম্যান। এখন কি বলছে চেয়ারম্যান তো আমাদের কাউন্সিলরকে আমি আবার লিখিত আকারে ওনাকে জানাই, উনি আবার তখন একটা ওখানে কি লিখে দিয়েছে আমি জানি না, ইমার্জেন্সি অ্যাকশন নিতে। তারপর আমাদের কাউন্সিলর আমাকে নিয়ে ওনাকে নিয়ে বসে, তারপর বলে আমাকে 7 দিন সময় দেওয়া হোক। 7 দিন সময় আজকে নিয়ে হচ্ছে 14-15 দিন হয়ে গেল, কোনো ওনার রেসপন্স নেই। ওনার এখন বক্তব্য আমি দখল ধরে আছি, কি করার আছে কর।
দিদি, শোনা গেল যে ও নাকি প্রভাবশালী একজন নেতা, যার জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ, উনি একজন, হ্যাঁ এটাও বলেছে, আমার কানে এটাও আসছে, উনি একজন টিএমসির সক্রিয় নেতা বলে উনি আজকে অবৈধভাবে আমার জায়গা ধরে আছে, তাই আমি ন্যায় বিচারটা পাচ্ছি
এখন বাজে 3 ঘন্টা হয়ে গেল। ঠিক আছে।
এলাকাবাসী আশপাশের কেউ আছে এখানে?
না। আমাদের কাউন্সিলরও নেই, কিন্তু আমাদের কাউন্সিলর পাশের বাড়ি এরা সবাই জানে যে প্রমাণিত হয়ে গেছে, উনিও ছিল তখন। আমাদের কাউন্সিলর আসলেই সবটা মানে জানা যাবে, মানে আমাদের কাউন্সিলর সব জানে A to Z, চেয়ারম্যানও জানে পরিষ্কার।
জায়গাটা পোস্ট করবো না, নিজের জায়গাতে উৎখাত, ওই যে ইয়ে ফেলে। তুফানগঞ্জে 3 নম্বর ওয়ার্ড মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকায় নিজের জায়গাতেই কার্যত উৎখাত এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি কার্যত জানিয়ে দিয়েছেন কি করার আছে করো, এবং গোটা কাগজপত্র সমস্ত কিছুই আপনাদের কিন্তু দেখালাম এবং কাগজপত্র অনুসারেও কিন্তু দেখা যাচ্ছে যে সরকারিভাবেই সমস্তটা হয়ে এসেছে, যেখানে কিন্তু এই জমিটা কিন্তু পুরোপুরিভাবে যে 1.75 শতক তাদের কিন্তু দখলে ধরে নিয়ে রেখেছেন স্থানীয় যার বিরুদ্ধে অভিযোগ তিনি। লোকটার বাড়ি কোনটা? চলায় এই বাড়ি গেলাম, নাই বাড়িতে কেউ তো আছে।
আমরা এবার চেষ্টা করব একটু যার বাড়ি, একজন কেউ আসো যে চেনো, তাদের সাথে কথা বলতে, কারণ এক পক্ষর কথা শুনে কখনোই হয় না, দুপক্ষেরই কথা শোনা উচিত। যে অশোক কুমার দে, তার বাড়িতে কিন্তু আমরা এসেছি। দাদা কোথায় আছেন? থানায় গেছে। আচ্ছা, আপনারা কি কে হন?
আমি বাড়ির বউ।
আচ্ছা, মানে ওনারা যে অভিযোগটা করছেন, আপনাদের কি বক্তব্য এই বিষয়ে?
বলি, দাঁড়াও।
তাদের জমি 1.75 শতক নিয়ে নেওয়া হয়েছে।